রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের
আসসালামু আলাইকুম। কথায় আছে, সাতকাইন্যাওয়ালা শুধুমাত্র ব্যবসায় পারদর্শী, কিন্তু শিক্ষা দীক্ষায় অনেকটাই পিছিয়ে আছে। এই পিছিয়ে পড়া সাতকানিয়াকে শতভাগ শিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে চট্টগ্রাম শহরের দীর্ঘদিনের অভিজ্ঞ সুদক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত স্বনামধন্য অ্যাডভান্স কোচিং সেন্টারের শাখা এখন সাতকানিয়া জুমা মসজিদের সামনে সিঙ্গার শোরুমের উপরে মনোরম পরিবেশে উদ্বোধন হয়েছে।
ففروا إلى الله إني لكم منه نذير مبين.
দর্শক, দক্ষিণ চট্টলার শিক্ষিত মহলের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে অ্যাডভান্স কোচিং সেন্টার সাতকানিয়া শাখার শুভ উদ্বোধন করেন একঝাঁক মেধাবী শিক্ষিত তরুণ ট্রেনাররা। অর্থাৎ অনেক অভিভাবক গ্রাম ছেড়ে শহরে বছরের পর বছর জীবন পার করে দিচ্ছে ভালো কোচিং সেন্টারে পড়িয়ে নিজের সন্তানদের ভবিষ্যৎ কেরিয়ার গড়ার লক্ষ্যে। দর্শক, এখন থেকে চট্টগ্রাম শহরের টিচারগুলো এসে আপনার সোনামণিদের শিক্ষা জীবন সাজিয়ে দিবে এই অ্যাডভান্স কোচিং সেন্টারের মাধ্যমে।
অ আ ক খ যার নাই তুল, সা রে গা রে গা মা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা ধা। লিখেছে মা রফি, লিখেছে মা বরকত, লিখেছে মা।
দর্শক, এই সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতকানিয়ার শিক্ষিত আদর্শবান রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব মোহাম্মদ জুবাইর, পৌর মেয়র, সাতকানিয়া, চট্টগ্রাম।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার হার সন্তোষজনক, কিন্তু যখন শ্রীলঙ্কা কিংবা আমাদের সার্কভুক্ত অনেক দেশের শিক্ষা এবং শিক্ষার স্ট্যান্ডার্ড আমরা দেখব, তখন দেখা যায় যে বাংলাদেশের শিক্ষা সেই অর্থে আন্তর্জাতিক মানের হয়ে ওঠে নাই।
দর্শক শ্রোতা, অ্যাডভান্স কোচিং সেন্টারের সাথে আরও থাকছে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে নাসিমা কম্পিউটার ট্রেনিং সেন্টার। এখানে সকল শ্রেণীর মানুষ প্রশিক্ষণ নিয়ে নিজেকে আরও আত্মবিশ্বাসের সাথে মেলে ধরতে পারবেন।
সাতকানিয়া অ্যাডভান্স কোচিং সেন্টারকে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের সমস্যাগুলো খুঁজে বের করে এদের পাশে দাঁড়াবো। আমরা বিগত বাংলা বাজার শাখায় বিগত এক বছরে সাফল্যের চূড়ায় পৌঁছেছি। আমরা খুবই ভালো ফলাফল আনতে সক্ষম হয়েছি।
সম্মানিত দর্শক শ্রোতা, মানুষ কম্পিউটারে যত দক্ষ হয়, দেশীয় সম্মানের পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয় করতে পারে। তাই নাসিমা কম্পিউটার সেন্টারে প্রশিক্ষণ নিতে পারবেন office management, graphics design, freelancing, computer hardware ইত্যাদি।
আমরা চাই এই অ্যাডভান্স কোচিং সেন্টারটা যাতে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে, শতভাগ শিক্ষার হার প্রকাশ পায়, সেজন্য আমরা বাংলা বাজারের পরে সাতকানিয়া উদ্বোধন করছি।
প্রধান কার্যালয় চকবাজারে নিয়ে ষষ্ঠ থেকে মাস্টার্স ব্যাচ পর্যন্ত সকল শ্রেণীর কোর্স করানো হয়। এদিকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ব্যাচ নতুন কারিকুলামের আলোকে সাজিয়ে পাঠদান করাচ্ছে অ্যাডভান্স কোচিং সেন্টার সাতকানিয়া শাখায়।
আসলে বেগ্গিনর মূল ইয়ে অইলদে কি অনরার সততা। আঁরা সততা দিয়েরে চেষ্টা গরিম দে কি অনরা উগ্গা যে আঁরার হাছে ফোয়া ফাটাইবেন, ইবারে কিভাবে উগ্গা সুন্দর গরি ফড়াইয়েরে পরিপক্ক গরা যায়। আঁরা টিচার অক্কলর যতটুকু জ্ঞান সাধ্য আছে সর্বোচ্চ চেষ্টা গরিম দে কি অনর ফোয়ারেও আঁরার মতো শিক্ষা ইবা দিয়েরে গড়ি তুলিয়েরে যাতে ভালো গরি রেজাল্ট অয়, ইয়ান আঁরা চেষ্টা গরি। এবং বেসিক দুর্বলতা যিন আছে, এডে গ্রামত কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট অক্কলর বেসিকত বেশি দুর্বলতা। আঁরা বেসিক বিষয় আঁরা বেশি হাত করি। তো ইনশাআল্লাহ অনরা বেগ্গুন যদি আঁরার পাশে থাকন, আঁরা অতি শীঘ্রই সাতকানিয়া এবার শিক্ষার দিক দিয়ে এগিয়ে যাই।
এছাড়াও এতিম, গরিব, অসহায় ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। সাতকানিয়াতে আরও একটি শাখা আছে, বাংলা বাজার শাখা। সব মিলিয়ে অসাধারণ পদ্ধতিতে সুন্দরভাবে সাতকানিয়াতে শতভাগ শিক্ষার হার নিশ্চিত করার লক্ষ্যে অ্যাডভান্স কোচিং সেন্টার এগিয়ে যাচ্ছে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। New Chattogram TV, Satkania, Chattogram.